নমস্কার বন্ধুরা, শেফালি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। অনেকেই ভীষণ ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের চিংড়ির রেসিপিটি। chingri macher malaikari বানানোর জন্য নিয়েছি সাত পিস গলদা চিংড়ি। মাছগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ, নুন ও কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। সবকটা মাছ আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি নিয়েছি একটা বোল, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গ্রেট করা নারকোল। আমি এখানে একটা গোটা নারকেল গ্রেট করে নিয়েছি। এবার নারকেলের দুধটা বের করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। এবার পুরো মিশ্রণটা ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর এটাকে মিক্সিং জারে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। নারকেলের পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া নারকেলটা আপনারা অন্য রান্নাতেও ব্যবহার করতে পারেন। দেখুন কি সুন্দর আমার নারকেলের দুধটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ মৌরি, এক চামচ চার মগজ, সাত থেকে আটটা কাজু বাদাম, চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সবকটা মাছ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব।
এবার কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে তাতে দিয়ে দেব ফোড়ন, গোটা গরম মশলা, তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুশো গ্রাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, নুন এক চামচ, হলুদ এক চামচ আর দেব রঙের জন্য এক চামচ কাশ্মীরি মির্চ। এবার সব মশলা ভালো করে ভেজে নেব। মশলা থেকে তেল ছাড়া শুরু হলে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার এই মশলাটা ভালো করে কষে নিতে হবে। কষা হয়ে গেলে দিয়ে দেব দু চামচ ফেটানো টক দই। দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দই ভালো করে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব যে নারকেলের দুধটা বানিয়ে রেখেছিলাম সেটা। নারকেলের দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এবার এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। ফুটে উঠলেই দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। একটু উল্টে পাল্টে এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সাত মিনিট পর আমি গরম ভাতের সাথে গরম গরম chingri macher malaikari সার্ভ করব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে।